হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো পিওর জর্জেট কাপড়, একদম নতুন কালেকশন, আড়াই হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড় হবে।
অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু একদমই অনেক চলছে এখন নতুন ডিজাইনের।
এগুলো শাড়ি করলে আনকমন একটা শাড়ি হবে, আড়াই হাত বহরের কাপড় এবং জামার ওড়না করলে পাঁচ গজ হলে হবে, একদম পিওর জর্জেট কাপড়, একদম ভাইরাল একটা কালেকশন পিওর জর্জেট।
এই যে দেখেন, খুবই সুন্দর।
কালারগুলো আমরা দেখে নিই কত সুন্দর সুন্দর কালার।
এখানে আলাদা আলাদা কালার আছে, আমরা সবগুলো কালার দেখে নেব।
হ্যাঁ, কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হলো মেরুন কালার, এটা হলো ব্ল্যাক কালার উপরে বেগুনি কালার, ফুল ফুল আড়াই হাত বহর, এক ইঞ্চি কম নাই, ফুল আড়াই হাত বহরে আছে।
এটা কি ফুল আড়াই হাত বহর?
কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার, অফ হোয়াইট কালার। এগুলোর দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ,
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু একদম পিওর জর্জেটের উপরে প্রিন্ট করা, অনেক সুন্দর কাপড় এবং সফট, একদম নরম কাপড়।
সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে পার্পেল কালার, কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার, দেখেন কালার দেখেন। এই যে একটা বোতল গ্রিন কালার, একদম সবুজ বোতল গ্রিন কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে হালকা গোলাপি কালার, কালারটা কত সুন্দর দেখেন, একদম মানসম্মত কাপড় হবে,
যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলেন দ্রুত, কম দামে একদম সেরা মানের কালেকশন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এটা নেভি ব্লু কালার,
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
sea green colour,
বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় এবং সব থেকে ভাইরাল কালেকশন এগুলো।
একদম ভাইরাল কালেকশন, পিওর জর্জেটের উপর, শিফন পিওরের উপর কাজ প্রিন্ট করা, অনেক সুন্দর কাপড়। এটা কিন্তু মাস্টার ইয়েলো কালার, অনেক সুন্দর একটা কালার।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
এই দেখেন লেমন কালার,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
ফেরোজা আকাশি কালার, লাল কালার, লাস্ট কালার হলো navy blue colour, dark navy blue colour, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।